সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা আমি কথা বলছিলাম একটি অ্যাপের সাথে প্রতিবেদন করবে অডিও কলের সংযুক্ত কেন আসলে প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম কেমন আছেন আপনি ভালো আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভালো আছেন ভালো থাকবেন ভালোই তোকেই কামনা করছি শুনতে চাচ্ছি প্রতিবেদন আসার কারণ কি ছিল এই ভালো একটা মনের মানুষের জন্য প্রতিবেদন আছে বাবা নাই তো সৎ মা আছে বা মায়ের কাছে শুয়ে গেছিল মাথা মইরা গেছে বাবা আরেকটা বিয়ে করছিল এখন কাছে থাকি জ্বালা যন্ত্রণা দেয় এই জন্য একটা প্রতিবেদন থাকছে ভালো একটা মনের মানুষের জন্য বুড়া হোক জোয়ান হোক তাতে আমার কোনো আপত্তি নেই পাইলে কি করবেন পাইলে বিয়ে সাদি বসবো আগে বিয়া হয় নাই না আগে বিয়া সাদি হয় নাই বিয়া হইলে কি স্বামী প্রতিবেদন করতে দিত সত্য বলতেছে না মিথ্যা বলতেছে সত্যি বলতাছি মিথ্যা কেন বলবো মানুষে কমেন্ট করে যে ভাই যাদের প্রতিবেদন করে নাই এগো হইছে কি বিয়া হয় বিয়ার পরেও কয় যে বিয়া হয় নাই এখন আপনার বিষয়টা কতটুক সত্য আমার বিষয়টা অনেকই সত্য কারণ আমার বিয়া সাদি হয় নাই বিয়ে সাদি হলে প্রতিবেদন করতে আমার বয়স আঠারো লেখাপড়া করসেন আপনি লেখা পড়া ক্লাস 8 পর্যন্ত করছিস। ক্রাশের পড়তে পারের? জি আলহামদুলিল্লাহ পড়তে পারি। নামাজ পড়া হয় নি। নামাজ জি নামাজ পড়ি। বিয়ে হয় নাই আগে না। আচ্ছা এখন আপনি বলছিলেন বয়স যদি মানুষ হন তারপরও তাকে আপনি বিয়ে করবেন তাই না? এখন আপনার যেহেতু তো বিয়া হয় নাই আপনি অবিবাহিত মানুষ আপনি বিবাহিত মানুষ বা বয়স্ক মানুষ কেন বিয়া করবেন আপনি আপনার মতো কম বয়সের একটা মানুষকে বিয়া করবেন বুঝছেন গরিব সরিব মানুষ যৌতুকের জন্য কেউ বিয়ে সাদি করে না আর অনেক দুঃখ কষ্ট পেলে প্রতিবেদনা আছে সৎ মা অনেক জ্বালা যন্ত্রণা দেয় তো এই জন্য আচ্ছা মানে ছটমায়ের জালা জন্ত না এখন আপনি যেমন মানুষী পান যে আপনার সুখে দুখে পাশে থাকতে দাইত না এমন মানুষ পেলে আপনি বিয়ে করে নেবেনই তো ঠিক আছে আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই আপু আপুটি দেখতে কিন্তু চমৎকার সুন্দর আপনার লেখাপড়াও আছে ক্লাস 8 পর্যন্ত কুরআন শরীফও পড়তে পারে নামাজও পড়ে তো সমস্যা হচ্ছে ওনার বাবাaske বেঁচে নাই মাও নাই ছটমায়ের কাছে থাকে অনেক কষ্ট যাচ্ছে চাচ্ছে একটা মানুষ যেমন হোক তেমন হোক ওনার এই দুঃখের ভাগীদার হইলে উনি বিয়া করাইয়া লাইব সৎ মানুষ আল্লা জানে ভালো লাগে না আর কি তা আমি হচ্ছে community guideline এর কারণে এই সুন্দরিয়া নাম ঠিকানা নিতে পারি নাই দুঃখ প্রকাশ করছি ওনার উদ্দেশ্য মনের মতো মানুষ যারা ওনার মনের মানুষ হইতে চান বা ওনাকে পাইতে চান বা ওনার সাথে কথা বলতে চান তারা হচ্ছে ওনার সাথে যোগাযোগ করবেন ওনার number আমি video র দিছি যদি ভিডিও ভালো লাগে একটু লাইক টাইক দিয়েন শেয়ার দেন ইমো মেসেঞ্জারে ছড়াই সরাই দেন আপনাদের মতামত কমেন্টে জানাই চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রেখেন অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ